Hello guys, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে বছরের লাস্ট দিন। তো আজকে তো সবাই অনেক পিকনিক করবে, তো আমাদের ভাগ্যে কিন্তু পিকনিক একদমই নেই। আর আজকে সারা রাত ধরে পিকনিক হবে। আর এখানে তো আমাদের মেলা বসেছে, তোমরা অনেকেই জানো, তো ভ্লগে তোমরা দেখেছো। আর মেলাতে যাওয়ার একদমই উপায় নেই, কারণ বাচ্চা আছে। আর বাজি যখন ফাটানো হবে, আগের বাড়ি বাজি ফাটানোতে নাকি আগুন লেগে গেছিলো, মানে ওই আগুনটা ছিটকে কোনো একটা প্যান্ডেলে পড়েছিলো, ওখান থেকে আগুন লেগে গেছিলো শোনা কথা। তো যাই হোক, ওর জন্য আর বাচ্চাকে নিয়ে একা যদি থাকতাম বা তোমাদের দাদাভাই যদি থাকতো তাহলে তো একদমই মানে তাহলে তো কোনো কথা হবে না। তোমাদের দাদাভাই বাজি ফাটানো দেখতে বিশাল ভালোবাসে, আর যাওয়া হতো বা যাওয়ার একটা ইচ্ছে ছিল। আর বাচ্চাকে নিয়ে একা একা এত রাত্রে যাওয়া একদমই সম্ভব না। তো যাই হোক, আজকে বছরের লাস্ট দিন, তো সবাই অনেক ভালোভাবে কাটাও। আর আমাদেরও খাওয়া দাওয়া কালকে অনেক ভালো হয়েছে না পাপা? হ্যাঁ। তো আজকে একটু সিম্পলের মধ্যেই হবে। তো যাই হোক, আর আজকে ব্যাপারটা কি হয়েছে সেটা তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাবো আর বলবো। আজকে বছরের লাস্ট দিন, যার জন্য আজকের মতো সব কিছু গুছিয়ে রেখে দেওয়া হবে, আবার নতুন বছর থেকে শুরু হবে। তো চলো তোমরা ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটা লাইক করে। এই দেখো গাইস কি অবস্থা হয়েছে, দেখো যত যা ছিল সব কিছু রোদে ফেলে দেওয়া হয়েছে। এই যে দেখো বালিশ, লেপ, কাঁথা, ব্ল্যাঙ্কেট যত ছিল, দেখো একটাও দড়ি ফাঁকা নেই। এই দড়িগুলো ফাঁকা আছে, তার কারণ হচ্ছে এখানে কাপড় শুকালে জল পড়বে, আর তো নিচে তো কাপড় শুকছে, বৌদির কাপড় সব কিছুই নিচে শুকছে। আর এগুলো দেখো, এগুলো সব কিছু রোদে দিয়ে সব কিছু একদমই ট্রাঙ্কে ভরে দিয়ে মানে একদমই এবছরের মতো কমপ্লিট, এবছরের মতো শেষ। দেখো আমিও কিছু জামা কাপড় ছিল রিকের, ওগুলোও কেচে দিয়েছি। তো এবার আমি যাব বাড়ি, তারপরে আসলে আবার এগুলো গুছাগুছি মানে উঠিয়ে দিব, গুছিয়ে দিব, সব কিছুই করব। তো দেখো কি অবস্থা হয়েছে। এবছরের মতো এগুলো সব কিছু গুছিয়ে রেখে দেওয়া হবে, আবার নতুন বছরে মানে আবার নতুন বছরে কারা হবে এদের ঘরে, আবার নতুন বছরে বন্ধুবাস আসবে। পুরনো বছরের মধ্যে আজকে সবাই মানে চলে যাবে, আবার নতুন বছরে সবাই আসবে। এটা কি?
ফিশ।
হ্যাঁ, এটা ফিশ, এটা হচ্ছে তেলাপিয়া মাছ,
মাথা,
আর এটা হচ্ছে আমুদি মাছ।
এটা ওই ওই।
এটা কি? হাত দে না। এটা কি?
হাত ধুবো কেন? ফিশটা কাটি তারপরে হাত ধুবো। কি ফিশ কাটি না? কে কাটবে? পাপা কাটবে? পাপা কাটবে ফিশ। পুরো জ্যান্ত মাছ, লাফাবে এক্ষুনি রিকের উপরে চলে যাবে। হ্যাঁ দেখ, পাক পাক করছে, পাক পাক।
না পাপা।
কে করছিল? এ নাই, হাত দেয় না, হাত দেয় না। রেগে যাচ্ছি আমি। ও বাড়িটা দাও, ওই বাড়িটা দাও।
এটা যে দেখলে এটা ছিল সকালের ভিডিও। তো যাই হোক, তারপর দেখো এখানে বাড়ি চলে এসেছি। তারপরে এসে এ দেখো কম করেই কাপড় কেচেছি, এই ছোট্ট বালতিতে এক বালতি কেচেছি। আর রিকের ব্ল্যাঙ্কেটটা ধুবো ধুবো বলে ধোয়া হয়েছিল না, তো যেহেতু এখানে ছিলাম না তো ওর জন্য আর ধোয়া ধোয়া মানে ধুবো বলে আর হয়নি, তো ওর জন্য আজকে ধুয়ে ধুয়ে দিলাম। তো এসে এদিকে যে কটা জামা কাপড় আর একটা ব্ল্যাঙ্কেট এটুকুই কেচেছি। তারপর রিক তো জানো কি করে, তো ও চলে এসছে আমার সাথে, এখন কাপড়গুলো আমাকে একটু হেল্প করে দেবে। তারপর দেখো এই বেড কাভারটা কালকে কেচেছিলাম, তো সেটা ভাবলাম যে আজকে একটু রোদে দিয়ে দিই, কারণ এই বেড কাভারগুলো এত মোটা হয় তো একদিনে কিন্তু শুকোয় না, যার জন্য এটা একটু দিয়ে দিয়েছিলাম রোদে। এটা তুলে নিয়ে তারপরে আজকের কাপড়গুলো সব মেলে দেবো। তো দেখো ফাইনালি আমার রান্না বান্নাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো, এই যে মাছের ঝোল করেছি, তেলাপিয়া মাছ আর আমুদি মাছ নিয়েছিলাম, তো তেলাপিয়া মাছের ঝোল করেছি আলু ফুলকপি দিয়ে। আর এখানে আছে দেখো পুঁই মিটুলি দিয়ে আমুদি মাছ আর আলু বেগুন শিম সব রকম সবজি ফেলে একটা সবজি তরকারি করেছি। তো এটুকুই রান্নাবান্না আজকে করেছি। তারপরে দিদি এই যে দেখো মেজ দিয়ে এসেছিলো, আর আমাদের কত ক্যান্ডিডেট দেখো তোমরা, খালি একটা রিককে নিয়ে যাওয়ার জন্য কত ক্যান্ডিডেট এসছেন। তো যাই হোক, আজকে কিন্তু লাস্ট দিন, সবাই আজকে দিনটা মানে আজকেই সবাই চলে যাবে বাড়িতে। তো যার জন্য ভাবলাম যে ঠিক আছে তো চলো, তো আমাকে নিতে এসেছিলো সবাই, তো আমি যে চলে যাচ্ছি এখন। আর এখন রিককে তো ফিজিওথেরাপি করাতে নিয়ে যেতে হবে আমাকে, তো রিককে ফিজিওথেরাপিও করা হয়ে যাবে। আর এখানে সবার সাথে মজা আনন্দ করব, রাত্রেবেলা এখানেটাই কাটাবো, তো এটাই ভাবছি। তো যাই হোক, দেখি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই যে সবাই এখন হাঁটি হাঁটি পা পা করা শুরু করে দিয়েছে, আর আমরা কিন্তু পেছন পেছন আসছি। আর সব ভাই বোনেরা একসাথে হলে এদের আনন্দ আর কোথায় থাকে। আর একটা জিনিস ভালো হয়েছে, সেটা কি বলো তো? সেটা হচ্ছে যে সব ভাই বোনেরা একসাথে হয়েছে, আর হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, সবারই এক্সাম কমপ্লিট হয়ে গেছে। তা আর কিন্তু আমার মেজ দিদির বাড়ি যেহেতু উড়িষ্যাতে, তো ওর মেয়ের শুধু বাকি আছে, কিন্তু ওর লেট হবে, তো আর সবার কিন্তু এক্সাম মানে কমপ্লিট হয়ে গেছে, সবাই কিন্তু মনের আনন্দে আনন্দ করতে পারছে। না হলে এমনি সময় কিন্তু একদিন এলে বই নিয়ে বসতে হয়, আর আজকে কিন্তু বিশাল আনন্দ।
এই, এবার নাম, এবার নাম, পাপা নাম, পাপাকে বলে দিব, পাপাকে বলে দিব, ফোন করবো পাপাকে, ফোন করবো, ফোন করবো, দিয়ে বলে দিব।
তো যাই হোক, এখন দেখো ভাইরা বোনেদের উপর কী না অত্যাচার করে। এই দেখো তিতলির উপর দুই ভাই কি করছে। তো যাই হোক, এরকমটাই করতে থাকে।
হ্যাঁ,
আমার তিতলি কিন্তু কিচ্ছু বলে না, বিশাল একটা ভালো মেয়ে।
পড়েছি।
কি তো।